আমাদের সমস্যা ধরেন যে কি বলে পানি খাতে পারি না, টয়লেটে যাইতে পারি না, টয়লেট ধরেন ডুবে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা, মাদ্রাসায় দেবো, রান্না বান্না করবো, সময় মতো দিতে পারিনি, বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা, খুব অসুবিধার ভিতরে আছি। আর এই যে নোংরা পানিতে আমরা তো নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি, কি করবো? আজ কয়েকদিন জ্বর ঠান্ডা ভালো হয় না, এই পানির ভিতরে আছি। পানি আমার পাশের বাড়িতে এখন বর্তমান কয়েকদিন পানি নিয়ে এসে খাইছে, আমাদের তো বিশাল সমস্যা, বুঝছেন?
কালভার্টের মুখ বন্ধ থাকায় পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের পুরাতন মটমুড়া গ্রামের মণ্ডলপাড়ার অন্তত ১০ থেকে ১২টি পরিবার। পানি কাদার মধ্যে দিয়ে বাড়িতে যেতে হচ্ছে, আবার ঘর থেকে পানি কাদা মাড়িয়ে বের হতে হচ্ছে প্রতিটি সদস্যকে। পুরো বাড়ির আঙিনা জলমগ্ন থাকায় কয়েকটি বাড়ির রান্না বন্ধ হয়ে গেছে। বিকল্প হিসেবে অন্যের বাড়িতে গিয়ে রান্না করে এনে খাওয়া লাগছে পরিবারের সদস্যদের। পানিবন্দী পরিবারগুলোর কষ্ট দেখেও না দেখার ভান করছে কালভার্ট স্থাপন হয়ে থাকা অংশের জমির মালিক নাসির উদ্দিন। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। জানা গেছে, গত কয়েক বছরের তুলনায় এবারে বেশি বৃষ্টিপাত হয়েছে। সে কারণে বৃষ্টির পানি জমে অনেক নিচু এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। আর পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতার শিকার হয়ে মানবেতর জীবনযাপন করছে গাংনী উপজেলার মটমুড়া গ্রামের ১০ থেকে ১২টি পরিবার। পানিতে ডুবে আছে বাড়ির পুরো আঙিনা। বাধ্য হয়ে ময়লা পানির মধ্যে দিয়ে যাতায়াত করছে পরিবারের লোকগুলো। পানিবন্দী পরিবারগুলোর দাবি, গ্রামের অভ্যন্তরের মণ্ডলপাড়ায় যাবার সড়কটির নিচে একটি কালভার্ট আছে, যেটির মুখ বন্ধ থাকায় পানি নিষ্কাশন হচ্ছে না। এতে যতদিন যাচ্ছে তত দুর্ভোগ বাড়ছে। কালভার্টটির মুখ বন্ধ করে দিয়েছে মণ্ডলপাড়ার বাসিন্দা স্থানীয় প্রভাবশালী নাসির উদ্দিন। পানিবন্দী হয়ে পড়া কয়েকজন জানিয়েছেন, কালভার্টটির মুখ খুলে দিলে পানি সব বের হয়ে মাথাভাঙা নদীতে চলে যাবে। অথচ নাসির উদ্দিন কালভার্টটির মুখকে তার জমির সামনে হওয়ায় কাটতে দিচ্ছে না। এতে চরম ভোগান্তিতে পড়েছে মণ্ডলপাড়ার পানিবন্দী হয়ে পড়া বাসিন্দারা। দ্রুত স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করছে তারা, যা বলছে অসহায় হয়ে পড়া পরিবারগুলোর সদস্যরা।
বা ঘর থেকে নামতে পারছি নি, নামাজ পড়তে যেতে পারছি নি, পেশাব ফেরার জায়গা পাইছি নি, পায়খানা সব ভিজে গেছে, পানিতে ডুবে গেছে, পায়খানা ফিরতে পারছি, ঘরের সব উধার ভেঙে পড়ে গেছে।
পানি ঘর বাড়ি সব ডুবে গেছে, আইন খাইতে পারছি নি, বাড়িতে বেড়াতে পারছি নি, আমাদের খুব তো ঝামেলা। আমরা কি করব? আমাদের তো পানি বাড়াই দিছে না, মানুষকে বলতে গেলে মানুষের ঝগড়া বাঁধাইছে, কি করছে, এরকম হয়ে যাচ্ছে।
পানি বার করার পথ আছে, আমরা বললাম যে নালিকেরই পথ বার করে দেবো, এই পানি চলে যাবে গাঙ্গে। তে ওই জমি আলা ধরো যে কাটতে দিছে না, কালকে ঝগড়া হয়েছে ওই নিয়ে।
যে আমার জমির ওপর দিয়ে আমি যাইতে দেবো না পানি, কিন্তু কোনো জমিতে পানি বাতাবে না, কিচ্ছু বাতাবে না, পানি একদম নালি হয়ে চলে যাবে।
কে পানি বার কর, কে পানি বার করো দেখছি।
মটমুড়া মণ্ডলপাড়ার এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় একটি জায়গায় মানে পুল ছিল, ওই পুলটা কিছু লোক দুষ্টু ভাব দিয়ে বন্ধ করার কারণে এখানে 30টা বাড়ি তারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে বৃষ্টির কারণে। এমনকি তারা রান্নাবাড়া খাওয়া দাওয়া কিছুই করতে পারছে না, তাদের শোয়ার জায়গা পরিমাণও পানি। তো এই পানি নিষ্কাশনের ব্যবস্থা আমাদের অতি তাড়াতাড়ি দরকার, না হলে ওনারা মানে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।